কবি বিশ্ব বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত কবিতা চোরকাটা। এটা একটি প্রেমের কবিতা। পাঠ করছি আমি Rabiul Mashrafi. অংশুলেখা যেও না হোথা, বাতাস করে মাতলামি। অংশুলেখা যেও না হোথা, আকাশটা যে নীল বেজায়। অংশুলেখা যেও না হোথা, মনটা তোমার ঢের দামি। অংশুলেখা যেও না হোথা, মনটা যদি খোয়াই যায়। যাওনি হোথা বলছো বটে, কিন্তু তা কি সত্যি? শাড়ি তোমার কত ছলের, চোর কাটায় ভর্তি। অংশুলেখা চেনো কি ওকে, ফর্সা মতো ছোকরা? অংশুলেখা কি এত কথা নিত্য ওর সঙ্গে? অংশুলেখা বাগানে শোনো ডাকছে কাঠঠোকরা, ডাকছে বুকে ও কোন পাখি প্রেমেরই উৎসঙ্গে। যাওনি হোতা বলছো বটে, কিন্তু তা কি সত্যি? এই যে দেখি শাড়ি তোমার চোরকাটায় ভর্তি। অংশুলেখা আজকে যেন সকল হাওয়া অবিশ্বাস। অংশুলেখা আজকে যেন সকল ঝোপি কুচক্র। অংশুলেখা আজকে নীল আকাশ বড় হতাশ্বাস। অংশুলেখা ক্ষেতের মাঝে আলের পথ কি চক বক্র। যেও না আর ও পথ দিয়ে, বলছি শোনো সত্যি, ঢেকেছে পথ লম্বা ঘাসে চোর কাটায় ভর্তি। কাজকে গিয়ে শুনছি হোতা ফুলেরা সব অসাধ্যি, হোতায় জেগো পাখিরা গায় কেবল পরকীয়ের গান। কাছকে গিয়ে মৌয়ের চাকে মধু যেথায় মাদ্দি, একলা গেলে নারী হৃদয় হবেই হবে লবে যান। যাও না হোতা বলছো বটে, বলছো বটে, কিন্তু তা কি সত্যি? শাড়ি তোমার কত ছলের, চোর কাটায় ভর্তি। দেখছি হালে সন্ধ্যা হলে রক্তলোভী চন্দ্রহাস কুটনি সেজে আসছে উঠে আকাশ কোণে কি জন্য। পেরজাপতি মরতে সেধে পড়ছে খালি ফুলের ফাঁস, হাসছ তুমি প্রতিদিনের প্রতারণায় অনন্য। যাওনি হোথা বলবে তবু মানব কি তা সত্যি? দেখছি শাড়ি কত ছলের, চোর কাটায় ভর্তি।
অংশুলেখা, ঝাঁকড়া মাথা বৃষ্টি ভেজা কদম গাছ পাহারা দিতে দাঁড়িয়ে আছে কুঞ্জগলি সীমান্তে। অংশুলেখা, জানো না ওকে, বড্ডটা জাহাবাজ, সকল কথা আমায় বলে ফিরলে বাড়ি দিনান্তে। আবার গেছো ওদের বাড়ি, নয় কি এটা সত্যি? শাড়ি তোমার কত ছলের চোর কাটায় ভর্তি। অংশুলেখা, জেনেই রাখো যে ফুলগুলো জ্ঞান পাপী, তারাই যায় ও রাস্তাতে কেয়ারি হয়ে ফুটতে। চোট্টা চাঁদি ওখানে যায় সাঁঝের বেলা জুটতে। এসবগুলো লক্ষ্য করে ভয়ে ভয়েই দিন যাপি। যেও না ওগো অংশুলেখা, যেও না হোতা সত্যি, গেলেই হবে শাড়ি তোমার চোর কাটায় ভর্তি। অনেক তুমি বদলে গেছো বলেই এটা ভাবছো আজ। ওদের বাড়ি ছুটির হাওয়া, আমার বাড়ি জেলখানা। ওখানে বয় খুশির শরৎ, শ্রাবণ হেথা দেয় হানা। আমরা তবে পালাই চলো, এখানে আর কি বা কাজ, নয়তো কথা দাও তাহলে আর যাবে না সত্যি। গেলে আমার মনটা যে হয় কাটায় কাটায় ভর্তি। ও পাড়াতে একলা গেলে রাহাজানির বড্ড ভয়, জেনে শুনেও ধন্যী মেয়ে কোথায় বা তা মানো। পাড়ায় ঢিঢি পড়ে এবং কানাকানি কেবল হয়, আমারও বুক ভাঙছে এতে, তাও তো তুমি জানো। ও বাড়িটার উঠতি দশা আমার দশা পড়তি, তাই তো আলাপগুলো তোমার কথার চোচে ভর্তি। অংশুলেখা, দুপুরগুলোই প্রতারণার অকুস্থান। অংশুলেখা, বিকেল এত ফিচেল যেটা বলার নয়। অংশুলেখা, সন্ধ্যাগুলো বন্ধা এত রাত্রিময়, নিঘুম নীল অশ্রু ঝরা ব্যথায় বোবা মুহ্যমান। তাই তো খালি শুধাই হোথা তবুও যাবে সত্যি, যেও না ওগো করোনা শাড়ি চোর কাটায় ভর্তি।
চোর কাটায় ভর্তি। কবিতাটা এখানে যেভাবে বলা হয়েছে, হয় একজন স্বামী তার স্ত্রীকে বলছে ওই প্রেমিকের কাছে যেও না, অথবা তার প্রথম প্রেমিক সে তার মেয়েটাকে বলছে ওই প্রেমিকের কাছে যেও না। এই হচ্ছে মূল থিম। এখন বেশিরভাগই মনে হয় এটা প্রথম প্রেমিকের জবান, এমনও হতে পারে এটা স্বামীর কষ্টের কথা। যাই হোক, বিশ্ব বন্দ্যোপাধ্যায়ের চোরকাটা কবিতাটি চমৎকার লেগেছে, আপনাদেরও ভালো লাগবে এ আমার বিশ্বাস। ধন্যবাদ সবাইকে।